আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে স্বপ্ন দেখিয়েছিলেন, এই ইব্রাহিম তোমার সবথেকে পেয়ারা জিনিসটা তুমি কুরবানি করো। ইব্রাহিম নবী কি করেছিলেন? প্রথম দিনে 100 উট কুরবানি করলেন, তাতেও সফল হলেন না। আল্লাহ রাব্বুল আলামিন আবার স্বপ্ন দেখালেন, এই ইব্রাহিম তুমি আবার কুরবানি করো। দ্বিতীয় দিন তিনি কুরবানি করেছিলেন, তাতেও তার কুরবানি সফল হলেন না। তৃতীয়বারে আল্লাহ রাব্বুল আলামিন আবার স্বপ্ন দেখালেন, ইব্রাহিম তোমার সবথেকে পেয়ারা জিনিসটাকে তুমি কুরবানি করো। তো ইব্রাহিম নবী সেই সময় বুঝতে পারলেন যে আমার সবথেকে পেয়ারা জিনিস হলো আমার সন্তান ইসমাইল। সেই ইসমাইলকে কেমন ভাবে কুরবানি করতে নিয়ে যাচ্ছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার পরে, শোনো তাহার পরে গো তাহার পরে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। আল্লাহ রাব্বুল আলামিন যখন স্বপ্ন দেখালেন ইব্রাহিম নিজের সন্তানকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে, কেমন ভাবে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। খোদার হুকুম করতে পালন নবী ইব্রাহিম, ওগো নবী ইব্রাহিম, কুরবানি দিতে শুইয়ে দিল বেটা ইসমাইল। শোনো বেটা ইসমাইল, খোদার হুকুম করতে পালন নবী ইব্রাহিম, ওগো নবী ইব্রাহিম, কুরবানি দিতে শুইয়ে দিল বেটা ইসমাইল। শোনো বেটা ইসমাইল, কুরবানি দিতে শুইয়ে দিল বেটা ইসমাইল। শোনো বেটা ইসমাইল, গো বেটা ইসমাইল, খোদার খুশির তারি হৃদয় দেখো উজাড় করেছে, খোদার খুশির তারি হৃদয় দেখো উজাড় করেছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। ইব্রাহিম নবী একমাত্র সন্তান ছিলেন, তার নাম হলো ইসমাইল। তো যখন বারবার স্বপ্ন দেখালেন সেই মাসুম সন্তানকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে, আর সেই মাসুম সন্তান বুঝতে পেরেছিল তার মায়ের নাম মা হাজেরা। কেমন ভাবে ইব্রাহিম নবী মা হাজেরার কাছ থেকে নিজের সন্তানকে কুরবানি করতে নিয়ে যাচ্ছে, কবি লিখছে দেখো। ইসমাইল ছিল, ইসমাইল ছিল তাদের কাছে বড় আদরের, শোনো বড় আদরের। ইব্রাহিম নবীর কাছে প্রভু সেটাই চেয়েছে, ওগো সেটাই চেয়েছে। ইব্রাহিম নবীর কাছে প্রভু সেটাই চেয়েছে, শোনো সেটাই চেয়েছে, ওগো সেটাই চেয়েছে। বাপ বেটার কুরবানি যে খোদা কবুল করেছে, বাপ বেটার কুরবানি যে খোদা কবুল করেছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার পরে, শোনো তাহার পরে, ওগো তাহার পরে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। মা হাজেরা তার মাত্র একটা সন্তান ছিল ইসমাইল। তো মা হাজেরা যখন ইব্রাহিম নবীর কাছে তার সন্তানকে তুলে দিচ্ছে, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন আমার একটা মাত্র সন্তান, কলিজার টুকরা, আমি তোমার রাস্তায় কুরবানি করছি, আল্লাহ আমার কুরবানিকে তুমি কবুল করে নিও। কতটা আল্লাহকে ভালোবাসতেন মা হাজেরা, নিজের সন্তানকে কুরবানি করতে দিয়ে দিচ্ছে। তখন বলছে দেখো, বিবি হাজেরা, বিবি হাজেরা খোদার কাছে ফরিয়াদ করেছে, ফরিয়াদ করেছে। কি ফরিয়াদ? দিলাম কুরবানি ইসমাইলকে তোমারি তরে, প্রভু তোমারি তরে। বিবি হাজেরা খোদার কাছে ফরিয়াদ করেছে, ফরিয়াদ করেছে। দিলাম কুরবানি ইসমাইলকে তোমারি তরে, প্রভু তোমারি তরে। দিলাম কুরবানি ইসমাইলকে তোমারি তরে, প্রভু তোমারি তরে, ওগো তোমারি তরে। তাই তো তারা খোদার কাছে প্রিয় হয়েছে, তাই তো তারা খোদার কাছে প্রিয় হয়েছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে।
সন্তানকে যখন কুরবানি করতে নিয়ে যাচ্ছে মাসুম ইসমাইল, তখন আব্বাজানকে বলছে, আব্বাজান আমাকে কুরবানি করতে নিয়ে যাচ্ছেন আমি জানি, কিন্তু আপনি আমাকে কুরবানি করতে পারবেন না, কারণ আমি আপনার নিজের সন্তান। যখন আপনি আমার গলায় ছুরি চালাবেন আপনার দু চোখ ফেটে ঝরঝর করে পানি পড়বে, আপনি আমার গলায় ছুরি চালাতে পারবেন না, আপনি চোখে রুমাল বেঁধে নেন। ইসমাইলের কথা শুনে ইব্রাহিম নবী চোখে রুমাল বেঁধে নিয়ে মাসুম সন্তানকে জমিনে শুইয়ে দিলেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে গলায় ছুরি চালালেন। আল্লাহ পাকের ইশারায় দুটো ফারিস্তা এসে ইসমাইলকে তুলে নিয়ে সেখানে দুম্বা শুইয়ে দিলেন। আর কেমন ভাবে সেই ইসমাইলের বদলে দুম্বা কুরবানি হয়ে গেল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, তুলে দেন। ইব্রাহিম নবী চালাই ছুরি ইসমাইলের গলায়, শিশু ইসমাইলের গলায়, জান্নাতি পশু কুরবানি হলো, ইসমাইল কুরবানি নাহি হয়, ইসমাইল কুরবানি নাহি হয়। ইব্রাহিম নবী চালাই ছুরি ইসমাইলের গলায়, শিশু ইসমাইলের গলায়, জান্নাতি পশু কুরবানি হলো, ইসমাইল কুরবানি নাহি হয়, ইসমাইল কুরবানি নাহি হয়। জান্নাতি পশু কুরবানি হলো, ইসমাইল কুরবানি নাহি হয়। শোনো কুরবানি নাহি হয় গো, কুরবানি নাহি হয়। এমন দৃশ্য দেখি নবী ইব্রাহিম অবাক হয়ে যায়, এমন দৃশ্য দেখি নবী ইব্রাহিম অবাক হয়ে যায়। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে। ইব্রাহিম নবী চোখ খুলে দিচ্ছে, পাশে পাশে ইসমাইল দাঁড়িয়ে আছে, সামনে একটা দুম্বা ছটফট ছটফট করছে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে পরীক্ষা করেছিলেন যে তিনি কতটা তার সন্তানের থেকে আল্লাহকে ভালোবাসেন, তার সন্তানকে। আর এই জামানায় আমরা কুরবানি করলে কেউ 40,000 টাকা দামের গরু আনলে, আবার কেউ 1 লাখ টাকা গরু আনে, কেউ 1.5 লাখ টাকার মোষ আনলে কেউ 2 লাখ টাকার মোষ আনে, কিন্তু রেশারেশি করে কুরবানি দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যে রেশারেশি করে কুরবানি দেয় সে কুরবানি কোনোদিন আল্লাহর দরবারে কবুল হয় না। মা হাজেরা আল্লাহকে ভালোবেসে নিজের সন্তানকে কুরবানি করতে চেয়েছিল, আর আমরা রেশারেশিকে কুরবানি দিলে সে কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। শেষ শব্দ কবির মনের অর্থ কবি লিখছে দেখো, আদম কবিরুল করিল বয়ান মুমিন মুমিনা, ওগো মুমিন মুমিনা, লোক দেখানো কুরবানি তুমি কভু দিও না, ওগো কভু দিও না। আদম কবিরুল করিল বয়ান মুমিন মুমিনা, শোনো মুমিন মুমিনা, লোকে দেখানো কুরবানি তুমি কভু দিও না, ওগো কভু দিও না। লোকে দেখানো কুরবানি তুমি কভু দিও না, শোনো কভু দিও না, গো কভু দিও না। কেন? কুরবানির তরে খোদার ভালোবাসা রয়েছে, কুরবানির তরে খোদার ভালোবাসা রয়েছে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারি রহে। কেমন পরীক্ষা ছিল দেখো তাহার পরে, শোনো তাহার পরে, ওগো তাহার পরে। ইব্রাহিম নবীর উপর খোদার হুকুম হয়েছে, মায়ার জিনিস কুরবানি দাও খোদারে রহে।